দক্ষিণাঞ্চলের সবচেয়ে প্রাচীন মুসলিম স্থাপত্যের অন্যতম নিদর্শন পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলার ঐতিহাসিক শাহী মসজিদ। জানা যায়, সুলতান ফখরুদ্দীন বারাকের শাহের আমলে তার মন্ত্রী আজম উজায়ের খান 870 হিজরিতে 1456 থেকে 1466 খ্রিস্টাব্দের মাঝখানে মসজিদটি নির্মাণ করেন।
1984 সালের একটি ঘূর্ণিঝড়ে বাকলা ও চন্দ্রদ্বীপ অঞ্চলের অবকাঠামোকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে।
আপনাদের সুবিধার্থে জানাচ্ছি, তখনকার স্থানীয় পর্যায়ে চন্দ্রদ্বীপ ছিল এই জেলার নাম।
ওই সময়কালে এলাকাটি চন্দ্রদ্বীপের রাজা গন্ধর্ব নারায়ণের শাসনাধীন ছিলেন।
পরবর্তীতে তিনি বাকলায় তার রাজধানী সরিয়ে নিয়েছিলেন। প্রাকৃতিক দুর্যোগ থেকে পুরোপুরি পুনরুদ্ধার না হওয়া চন্দ্রদ্বীপ তখন পর্তুগিজ জলদস্যুদের কবলে পড়ে এবং মাধবখালী, বিবিচি, তালগাছিয়া, মোকামিয়া, করুণা, গুলশাখালী, কুশলখালী, ফকিরখালী, আউলিয়াপুর এবং ধুলিয়ার মতো মুসলিম প্রধান গ্রামগুলো তখন জনশূন্য হয়ে পড়ে এবং এলাকাটি জঙ্গলে ঢেকে যায়। এবং কার্যকরভাবে আবার সুন্দরবনের অংশ হিসেবে গড়ে ওঠে। 1860 সালে ব্রিটিশ রাজ সুন্দরবন চাষ করার পরিকল্পনা হাতে নিলে মসজিদটি আবার পুনরাবিষ্কার করা হয়।
জানা যায়, যেখানে আগে থেকেই একজন ফকির বসবাস করছিলেন।
বরিশাল জেলার ম্যাজিস্ট্রেট হেনরি বেভারিজ মসজিদটি পরিদর্শন করেন। 1904 সালে বাকেরগঞ্জ জেলার পরবর্তী জেলা ম্যাজিস্ট্রেট নিকোলাস বেবেলের অধীনে মসজিদের অভ্যন্তরীণ অংশটিকে সংস্করণ করা হয়েছিল। এলাকাটি তখন স্থানীয় পর্যায়ে মসজিদ বাড়ি বা মসজিদ বাড়িয়া নামে পরিচিত হয় এবং পরে এটি মসজিদ বাড়িয়া নামে পরিণত হয়। যদিও অন্যরা দাবি করে এটি স্থানীয় মসজিদ নামে স্থানীয় চেয়ারম্যানের নামে নামকরণ করা হয়েছিল। মসজিদটি এখন প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের সুরক্ষায় রয়েছে, যদিও এটি স্থানীয়দের দ্বারা এখন মসজিদ হিসেবে ব্যবহার করা হয়।